এই কি অবস্থা, কেমন আছেন? কি সকাল কই গেছিলেন?
ভাই গেছিলাম একটু ওই উত্তরকান্দা গেছিলাম তো, হাঁটতে হাঁটতে খিদা লেগে আছে ভাই। আমার একটা ওই রাস্তা দোকান একটা রুড়ি আনলাম, তো রুড়িটা বইয়ে বইয়ে এক জায়গায় খাই।
তাহলে এনি সুন্দর জায়গা আছে, এনি বন বই খেলান।
আচ্ছা ঠিক আছে, তো বয় এখানেই বসেন।
আপনি রুটি খান, এবার একটু রেস্ট মেস্ট লয়ে আপনি রুটি মুটি খাইয়ে পানি টানি খাইয়ে যাইন।
হ্যাঁ
তোর রুটি আমি খাওয়াইতেছি খারাপ তোরে কমু, তুই খালি কথাই কইতে থাকবি। তোর রুটি খামু হইলাম আমি।
কিছু বলছেন ভাই?
না, খান রুটি খান।
আচ্ছা ঠিক আছে ভাই, খামো তো একটু বইছি তো একটু শরীরে।
হ্যাঁ ভাই, ওই আমনের দাদাই মরছে কেমনে একটু আমি যদি হনতে পারতাম।
আরে ভাই এই কথাটা আপনি আবার উড়াইলেন। আমার দাদা অনেক ভালো মানুষ ছিল রে ভাই, কত আদর যত্ন করতে রে ভাই। এই দেখতাম আমরা ছোট থাকতে আমার দাদা কান্দে করে নিতে, কোলে করে নিতে, কত কিছু খাওয়াই দিত আমার দাদাই। আরে ভাই আমার দাদার কথা মনে উঠলে ভাই আবার কইজাটা ফাইটিয়া যায়। আমার দাদার কথা আমি কোনো সময় মনে উড়াইতে পারি না। আমার দাদা এত ভালো মানুষ ছিল, সে না খাইয়ে আমার খাওয়াইতো একটা জিনিস। বাজারে গেলে একটা জিনিস নিয়ে আসতো, আইনা আমার দিত যে দাদা তোর লেগে আনলাম, তুই এটা খা। আমার দাদা এত আমার ভালোবাসতো, এত আমার আদর করতো, স্নেহ করতো। হ্যাঁ, আমার দাদার কথা আমি কোনোদিন মনে উড়াইতে না। আর আজকে আমি আমার দাদার কথা মনে উড়াই দিলে আমার দুঃখটা দিলেন, কষ্টটা দিলেন।
আপনি দাদি মরছে কেমনে?
হ্যাঁ রে ভাই, আমার আবার দাদির কথা আপনি মনে উড়াই দিলেন। দাদি তো আরো ভালো মানুষ ছিল। দাদি আমার ছোট কালে গোসল করাই দিত, এই যে আমি ছোট থাকতে প্যান্ট পরাই দিত, জামা পরাই দিত, শার্ট পরাইয়া দিত। স্কুলে যাইতাম, স্কুলে রওনা দিয়া আগুয়ে দিয়ে আসতো। আবার ওই নিজে ভাত নাইকে আবার নিজে খাওয়াইয়া দিত। কত আদর যত্ন করতো। এই যে ধুলা বালু লাগতে দিত না, সব সময় তার কাছে কাছে রাখতো, কোলে কোলে রাখতো। সব সময় দুই গালে আমার কপালে সবসময় চুমা দিত। আর দাদি রাইত হইলে দাদির পাশে নিয়ে আবার ঘুমলাইয়া দিত, রাইতে ভাত খাওয়াইয়া দিত। কত আদর কত রে ভাই।
আপনাকে বাড়িতে ওই যে পুষ্কুনি দেখলাম, অত মাছ নাই?
হ্যাঁ ভাই, বিশাল বিশাল রুই কাতল মাছ, অনেক মাছ আছে ভাই। কার মাছ কেনা খায় ভাই, দেশ গ্রামের কথা বোঝেন না। বিশাল পুষ্কুনি আমাকে ভাই। এই আইলে ভাই এই যে বিয়া শাদী হইলে মেয়াজান হইলে পুষ্কুনি মাছ দিবে আমাকে ইয়ে জায়গা, বুঝলেন?
আপনি কয় যে কোন ডাব গাছটা ডাব ধরে না,
এই ভাই ডাবের কথা তো বলাই লাগে না, ডাব তো মনে করেন ডাবই, এ যত আয়তি তাই মনে করেন আমাকে ওই ডাব গাছে তো ডাব বাইরে খাওয়াইয়া দেয়, বুঝেন নাই? হ্যাঁ, কোনো ডাবের কোনো অভাব নেই আমাকে বাড়িতে, কোনো খাওয়ার ফল ফাঁকার কোনো অভাব নেই ভাই, বুঝলেন? কোনো সমস্যা নেই।
আপনি বিদেশ যাবেন না?
আরে বিদেশ থেকে ভাই কি হবে ভাই, বিদেশ গেলে তো ভাই মনে করেন এই যে আত্মীয় স্বজন মারা গেলে তাতে ভাই দেখা যায় না, দেশ গ্রামে থাকলে মনে করেন একজন সুবিধা বিষয় মারা গেলে দেখা যায়। ঠিক আছে ভাই, অনেক গল্প করছি ভাই, এখন আমার অনেক ক্ষুধা লাগে, আমি রুইটা খাইয়া লই। হ্যাঁ ভাই, আমার রুইটা কোথায় ভাই?
সে তো আমি তাহলে তাহলে খাইয়ে লাইছি।
এটা একটা কাম করলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
সারাদিন আমি না খাওয়া ভাই, একেবারে উপাস ভাই, পরে টাকা নেই ভাই, দশটা দশটা টাকা ছিল,
আমি আমার সামনে যে রুটি, আমি যে রুটি খাইতেছি আমি কইতে পারি না, আমি তো আপনার কথা জানতে রইছি,
কত ধান্দা ধান্দা খেয়ে রয়েছেন।
তাহলে তাহলে খাইয়ে লাইছি।
এটা একটা কাজ করলেন রে ভাই, আপনাকে সাথে চাই না, দেখ সুখ দুঃখ বোঝেন না, মিয়া উপাইসা মজা যাইতেছি।